আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের বহপুর যমুনা সাদামোটা আস্ত বালি ব্যবহার করুন আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী টেকসই ও মজবুত করুন আলাইকুম প্রিয় দর্শক আশা করি সকলে ভালো আছেন আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী বহপুর যমুনা সাদামোটা আস্ত বালি মহলে এ দেখতে পাচ্ছেন যে আমার ছয় নম্বর গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমি পুরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমার আটটা ট্রাক দ্বারা প্রতিনিয়ত বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ আমার নিজস্ব গদির থেকে আমি বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ তাই যারা বহপুর যমুনা সাদা মোটা আস্ত বালি নিয়ে যারা প্রত্যাহিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কারণ অনলাইনের মধ্যে একমাত্র আমি সরাসরি বহপুরের বালি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বালি বিক্রি করে থাকি আমার বালির কোয়ালিটি একদম কিত হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি আমি অনলাইনের মধ্যে পুরো চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমার কাছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয় ইনশাল্লা তাই যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কাছ থেকে আপাতত এক দুই গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দিই আমি পুরা অনলাইন চ্যালেঞ্জ ভাই একমাত্র মেসেজ সাইমা এন্টারপ্রাইজ প্রাইস পুরা অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি ইনশাল্লাহ আমি দশটি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি আমার গাড়িগুলোতে প্রতিনিয়ত লোড দিয়ে আমি বালি বিক্রি করে আসছি ইনশাআল্লাহ আমি পুরা অনলাইনে মধ্যে ভাই 100% সিকিউরিটি দিয়ে বালি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ আমি পুরা ভাই আমি গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি আমি পুরা অনলাইনে মধ্যে চ্যালেঞ্জ আমি যে কোয়ালিটি বালি দিব ওই কোয়ালিটির বালি কেউ ইনশাআল্লাহ দিতে পারবে না ইনশাআল্লাহ আপনারা যাই যারাই বালি অর্ডার দিতেছেন ইনশাল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা অনেক অনেক বালি অর্ডার দিতেছেন ইনশাল্লাহ তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যাই তাই যারা ভহপুর যমুনার সাধা আস্তর বালি দালাল প্রতারক হতে যারা বালি নিয়ে পতাইতে হচ্ছেন অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন কারণ আমি দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি ভহপুর যমুনা সাদামোটা আস্তর বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ তাই যারা ভাই বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই মেসেজ সাইমাইন্টের প্রাইস থেকে বালি নিয়ে দেখবেন কি কোয়ালিটির বালি ইনশাল্লাহ আমি অনলাইনের মধ্যে পুরা অনলাইন চ্যালেঞ্জ ভাই আমি ভাই যে কোয়ালিটির বালি দিব অনলাইনের মধ্যে ইনশাল্লাহ কেউ এ কোয়ালিটির বালি ইনশাল্লাহ দিতে পারবে না কারণ আমার নিজস্ব বালির ঘাট আমার নিজস্ব গাড়ি ভাই আমি যদি ভাই ভালো বালি না দিতে পারি তাহলে ভাই কেউই দিতে পারে না ইনশাল্লাহ আমার নিজে আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটা দিন আমি আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা গাড়ি লোড দিয়ে আমি গাড়ি পাঠাই আমি ইনশাল্লাহ আমি যে কয়েডি বালি দিব ইনশাল্লাহ ওই ঢাকা অনলাইন মধ্যে যে কয়েকজন ব্যবসায়ী করে আর কি কেউ এই কয়টি বালি ইনশাল্লাহ দিতে পারবে আমি গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চয়তার সাথে আমি গ্যারান্টি সহকারে আমি বালি বিক্রি করে থাকি ইনশাল্লাহ আমার বালি পছন্দ না হলে গাড়ি ফেরত কোনো আপনাকে একটা টাকা পে করতে হবে না আপনাকে একটা টাকাও দিতে হবে না আপনার বালি পছন্দ হবে না গাড়ি একশো পার্সেন্ট আপনি ফেরত দিয়ে দেবেন আপনাকে কোনো প্রকার একটা টাকা আপনাকে সে নেওয়া হবে না ইনশাল্লাহ ভাই বালি নিয়ে পোতাইতে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কারণ অনলাইনের মধ্যে একমাত্র আমি একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ আর কি বালি বিক্রি করে থাকি তাই যারা ভাই বালি নিয়ে পোতাইতে হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নিজস্ব আটটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ তাই যারা ভাই বালি নিয়ে পোতাইতে হচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন মনে রাখবেন অনলাইনে প্ল্যাটফর্মে একমাত্র মেসেজ সাইম এন্টারপ্রাইজ একমাত্র সাইমা এন্টারপ্রাইজ এক গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আর কি বালি বিক্রি করে থাকে আপনারা যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন এই আবিজাবি কোম্পানির থেকে যারা বালি বালি নিয়ে প্রতারিত হচ্ছেন এ সকল ভুয়া কোম্পানি হতে আপনার বিরত থাকবেন সরাসরি মেসার সাইমেন্টের প্রাইস থেকে ভাই বালি ক্রয় করবেন কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ আমি যে কোয়ালিটি বালি দিব ভাই পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই আমি গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি ভাই কোনো দুই নাম্বারে কোনো সুযোগ নাই ইনশাল্লাহ আপনারা ভাই এই বালি অর্ডার দিতেছেন আমার কাছ থেকে আপাতত এক দুই গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেই আমি চ্যালেঞ্জ ভাই পুরো অনলাইন চ্যালেঞ্জ আপনি আমার মুখের কথা বিশ্বাস করে আপাতত এক দুই গাড়ি হলেও আমার অর্ডার দিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালিটা দেয় বালিটা দেখে আমার কাছে কন্টিনিউ যদি বালু ভালো দেয় তাহলে আমার কাছে কন্টিনিউ করবে ইনশাল্লাহ ভাই পুরো অনলাইন চ্যালেঞ্জ আমি যে কোয়ালিটি বালি দেব ওই কোয়ালিটির বালি ভাই কেউই দিতে পারবো আমি মানে গুণে পরিমাণে আমি যে ওভারলোড করে বালি দিব ওরকম ওভারলোড করে ভাই কেভি দিতে পারবে না আমি ইচ্ছা আমার আমার গাড়িগুলোতে সর্বোচ্চ ওভার লোড দেওয়ার চেষ্টা করি বালি পরিমাণেও বেশি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ তাই যারা ভাই বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা একদম চি একদম কম সর্বোচ্চ পাবেন যাদের লাগবে আমার গাড়িগুলোতে আমি বাতা লাগিয়ে ছয়শো সাড়ে ছয়শো সেফটির মতো সাতশো সেফটির মতো বাকি বালি দিতে পারি তাই যারা ভাই বালি নিতে চান সেফটিতে যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমি সেফটিতে চাইলে সেফটিতেও দিতে পারবো এবং যদি যদি পারেন গাড়ি গাড়ি চুক্তি চুক্তি নিতে ইনশাল্লাহ যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ তাই যারা ভাই অনলাইনে প্ল্যাটফর্মে যারা হচ্ছেন কিন্তু তারা অবশ্যই আমার সাথে কন্টিনিউ করবেন ব্যবসা ইনশাল্লাহ তাই বালি নিয়ে যারা পোতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কোম্পানির নাম হচ্ছে ম্যাসেজ সাইমা এন্টারপ্রাইজ অনলাইন মনে রাখবেন অনেক প্রতারক আমার ব্যানার ব্যানার আমার লেখা কপি করে অনেকের ই করতেছে পোস্ট করতেছে এই সকল পত্রটা করতে আপনারা সাবধানে থাকবেন আমার কোম্পানির নাম হচ্ছে মেসেজ সাইমা প্রাইস যারা মানে নিতে চান কল দিন